আসবো না আসবো না করে সকাল সকাল একদম সাড়ে আটটা নয়টার মধ্যেই হসপিটালে পৌঁছে গেছি। তো যাই হোক, ব্লাড দেওয়ার জন্য বসে আছি। ইবনে সিনার সিস্টেমগুলো তো একটু হলেও ভালো, মানে এখানে অনিয়মটা চোখে কম পড়ে। তো যাই হোক, আমি যে ডাক্তারকে দেখাইছি উনি আবার এবার প্রেফার করছে ইবনে সিনার টেস্টগুলো। তো যাই হোক, উনি যেহেতু পুরানো আমাদের অনেক, তা আমি আর অন্য জায়গায় মানে ওনার কথা ওভারটেক করলে করলাম না, ভাবলাম যে না এখান থেকেই করাই। বিশেষ করে আমার সাহেব কিছুতে রাজি হলো না। তো যাই হোক, ব্লাড দেওয়ার পরে আবার তো নাস্তা করে তারপর আবার দুই ঘন্টা পরে আবার দিতে হবে। হোটেলটা খুব একটা ভালো না, তবে খাবারগুলো ভালো ছিল। আমি কিছুতেই রাজি হচ্ছিলাম না, বলতেছিলাম যে দুই ঘন্টার পরে টেস্টটা না হয় বাসার কাছে কোনো জায়গা থেকে করে ফেলবো, কিন্তু আমার সাহেব তো নাসুর বান্দা, সে কিছুতেই না, এখান থেকেই করতে হবে। তো যাই হোক, কথার আর বাইরে গেলাম না, যেহেতু আমি এমনিতেই ডাক্তারের কাছে আসতে চাই না, টেস্ট করাতে চাই না। আবার উনিশ বিশ হলে দেখা যাবে যে আবার ডাবল দৌড়া।
অপেক্ষা করতেছি। হসপিটালে আসলে তো আসলে কোনো কিছু হাতে থাকে না, সব কিছুই অপেক্ষা করতে হয়, সময় লাগে। এই আরো দুই ঘন্টা, ঘন্টা খানিক লাগবে আরো, তাই না? তো যাই হোক, টেস্টের জন্য সবসময় বলবো যে ইবনে সিনাই বেস্ট, নাকি বলো? এই মোটামুটি বলা যায়।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো। আমি মনে হয় ঠিক বারোটার মধ্যে বাসায় চলে আসছি হসপিটাল থেকে। টেস্ট শেষ করে মানে বারোটার মনে হয় কিছুক্ষণ আগেই বাসায় ঢুকছি। বাসায় ঢুকেই আগে গোসলে চলে গেছি, কারণ হসপিটাল থেকে এসে কেমন যেন গা ঘিনঘিন করে, ভাল লাগে না। তো যাই হোক, ভাবলাম যে আগে গোসলটা সেরে নেই, আর তারপরে না হয় অন্য কাজ দেখা যাবে। তো যাই হোক, মাহিনকে বাসায় রেখে গেছিলাম, সে ওয়াশিং মেশিনের কাপড় চোপড় আমি দিয়ে গেছিলাম। সে দেখি যে খুব সুন্দর করে রোদ্রে দিছে। ঘর বাড়ি ও যতটুকু ছোট মানুষ আন্দাজে পারছে, আমার জন্য স্কুলে যায় নাই। আব্বু একটু হাই বলেন তো বাবা, আমার জন্য আজকে স্কুলে যেতে পারে নাই। এই বড় ছেলে চলে গেছে স্কুলে, যেহেতু ক্লাস টেনে, তো ওকে বললাম যে না তুমি যাও, মাহিনী না হয় বাসায় থাকুক। তো যাই হোক, মাহিন বাসায় ছিল, আমি হসপিটাল থেকে ওর বাবার সাথে ঘুরে আসছি, ওর বাবা একটু জরুরি কাজে বাইরে গেছে। তো যাই হোক, বেশি টেনশন করছি খালাকে নিয়ে, যে খালা আসলে খালা কি করবে, খালা তো বুঝতে পারবে না। আর মাহিনকে বলে গেলে মাহিন দুইটা বলে আর দুইটা আবার সে ভুলে যায়। তো যাই হোক, এখন মানে খুব তাড়াতাড়ি করে ঘর বাড়ি গুছিয়ে দিতে হবে। খালা রুটি বানাতে বসছে অলরেডি, আর আমার ভাতটা হয়ে গেছে। ভাত আমি এসেই গোসলে যাওয়ার আগে ভাতটা তুলে দিছিলাম। তো যাই হোক, মাই গড, এই যে একদম ভাত হয়ে গেছে। খালা বন্ধ করে দিছো না? আচ্ছা, খালা রুটি বানাচ্ছে আর করলা ভাজি করবে। ফ্রিজে ডাল, শোল মাছ, তারপরে চিকেন সব আছে, সব আছে। এই তারপরে তো এক ঘাড়ি রুটি কালকেরও আছে। সকালবেলা তো বাসায় নাস্তা করা হয় না, আমি আর সাহেব দুজনে বাইরে নাস্তা করছি, কারণ আমার দুই ঘন্টা পরে আবার ব্লাড দেওয়ার ছিল, তো এ কারণে। আর হলো এই তো মানে সকালবেলা সমাচার, সকালবেলায় বের হয়ে গেছিলাম। ও মা মাশাআল্লাহ, মাহিন কাপড় চোপড় তো খুব সুন্দর করে দিছে, পর্দাগুলোও দিতে পারছে। এই তো যাই হোক, আমার ছেলেগুলো না বয়স আন্দাজে অনেকটাই ম্যাচিউর আলহামদুলিল্লাহ। অন্য কোনো বাচ্চা হলে অমনি রেখে দিত, আমি কিন্তু বলেও যাই নাই। দেখি যে না, এসে সব বারান্দায় বারান্দায় যতটুকু পারছে, না দিলে তো এসে আমাকে দিতে হতো, রোদ চলে যেত। এই সেই জন্য ছোটবেলা থেকে বাচ্চাদের একটু হলেও কাজের ট্রেনিংটা দিতে হয়। একদম আমাদের দেশে বলে আতুর বানানো, সেটা করতে হয় না। এই হলো সকালবেলা সমাচার। আর সবাই দোয়া করবেন, বিকালবেলা রিপোর্টটা দিবে, দেখা যাক। এখন আশা করতেছি যে রিপোর্টটা যেন ভালোই আসে। এই তবে আমার সবচেয়ে বড় দোষ, আমি ডাক্তারি ফলো আপে থাকি না। ডাক্তার আমাকে টেস্ট দিছে একদম এক মাস আগে, আর আমি টেস্ট করালাম এক মাস পরে। এই হলো আমার আমি। তো যাই হোক, সাহেব অনেক বকাঝকা করে, মানে মনে হয় যে মানে ধরে বেঁধে যেভাবে মানুষ নিয়ে যায় সেভাবে নিয়ে গেছিল। তো ভাবলাম যে না, আমারও না ভালো লাগতেছিল না, ভাবলাম যে দেরি করলে সব কিছুতেই মনে হয় দেরি হয়ে যাচ্ছে, লাস্টে আরো সমস্যা বেশি হয়ে যাবে। এই ভেবে আজকে আর রিস্ক নিলাম না। এই হলো অবস্থা। তো ভিডিওটা না হয় শুরু করে দেই। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই হায়াত মৌত, শারীরিক সুস্থতা অসুস্থতা সবকিছু আল্লাহর হাতে। তবে সবাই যেন তার সন্তানদের সুস্থভাবে বড় করে, সুন্দরভাবে বড় করে একটা জায়গায় নিয়ে দেখে যেতে পারে, নাকি বড় খালা? এটাই হলো সব মারই কামনা থাকে, এই হলো কথা। তার মানে আবার কেউ ভাবেন না যে আমি খুব গুরুতর অসুস্থ, না তেমন কোনো কিছু না। এই হালকা মানে ফলো আপে আসি, দেখা যাক আল্লাহ সব কিছুরই সুন্দর সমাধান করবে ইনশাল্লাহ। খালা গেল ঘর মুছতে, আমি আসলাম একটু করলা ভাজি করতে, খালাই উঠাই দিছে। তো যাই হোক, ঢাকা শহরে এক এক খালার করলা ভাজার সিস্টেম এক এক রকম। আমার এই সৌভাগ্যটা হয় এক এক খালার এক এক রকম রান্না টেস্ট করতে। করলা ভাজি আমার চেয়ে, আমি মানে বুড়ি হয়ে গেলাম এখনো করলা ভাজি খেতে পারি না, কিন্তু আমার সাহেবের করলা ভাজি খুব পছন্দ, খুব পছন্দ। আজকে কালারটা সুন্দর আসছে মাশাআল্লাহ। এই তো এখন বাজে আড়াইটা, আমি আর মাহিন লাঞ্চ করতে বসে গেছি। যেহেতু ওর বাবা বাসায় নাই, এ কারণে টেবিল আর মানে খুব সাজায় গোছায় দেওয়া আজকে একদম মনে হচ্ছে টেবিল মানে ওই ঝামেলাটা নাই, তাই একা একা লাগতেছে।
মানে একা একা লাগতেছে, আব্বু নাই।
ওরে আমার সোনামা। এই মাহিন তোর বাবাকে অনেক মিস করে। আর বড় ছেলে ঘন্টাখানেক আগে এসে ও সকালবেলার ব্রেকফাস্টটা এই সময়টাই করে। তো যাই হোক, কেউ আবার কিছু মনে করবেন না, ও একটু ওর মতো করে চলতে বা খেতে পছন্দ করে, আর বাচ্চাদের সাথে ক্যাকা করা আমার একদম পছন্দ না। তো যাই হোক, মাহিন খাচ্ছে চিকেন দিয়ে, আর আমি খাচ্ছি আম্মা কালকে শোল মাছ রান্না করে দিয়ে গেছিলো, জাস্ট শোল মাছ আর কি দিয়ে যেন মাহিন এটা ফুলকপি আলু আর বেগুন দিয়ে একটু ভাত নিছি, দেখা যাক। তো যাই হোক, সবাইকে শুভ দুপুর।
শুভ দুপুর।
অনেকদিন পর সেই কমন জায়গা থেকে আমাকে দেখা যাচ্ছে। এই সময়টায় তো মিশুর আব্বু বেশি থাকে, বাট সে তো এখন বাইরে। কি আর বলবো, মানে বাইক নিয়ে একবার বের হলে বাসায় ফেরার কথা আর মনে থাকে না। তারপর একটু কাজেও গেছে, তো সবকিছু মিলে এখন চা খাওয়া তো আর বন্ধ থাকবে না, দুই ছেলের জন্য আসতেই হবে। দুপুরবেলা কোথায় লাঞ্চ করলো আল্লাহ জানে। তো যাই হোক, আমি ভাবলাম যে তাহলে চাটা না হয় বানায় ফেলি।
এই যে ঠান্ডা লাগছে আবার একটু, কেমন যেন শীত মনে হয় এই যায় এই আসে এই থাকে, কোনো ডিসিশন নিতে পারতেছে না আমার মতো। আমি যেমন মানে ডাক্তারের কাছে যাবো কিনা যাবো কিনা যাবো না, বা কবে যাব কখন যাব, এটা ডিসিশন নিতে পারি না। শীতেরও একই অবস্থা, শীতের কাপড় মনে হয় ফিফটি পার্সেন্ট তুলেই ফেলছি। সব ইয়াগুলো কোটাগুলো আঠা আঠা হয়ে গেছে রান্নাঘর। মানে আমার হলো সপ্তাহে মনে হয় দুদিন না হলেও একদিন আমি ক্লিন করতাম সব কিছু, এভরিথিং। এখন এই যে চার কোটা টোটা হাবি যাবে, এগুলো মনে হয় জাস্ট হাত দিয়ে ধরা যাচ্ছে না আমার কাছে মনে হচ্ছে। গতকাল বাইরে গেলাম, আজকে গেলাম। এখন কি যেন বলে, ঘরের মানুষ যদি দুই দিন একটা না বাসায় না থাকে কাজ কি হয়। আজকে তো খালা আসছে সেই বারোটার সময়। চাটা বলো উঠো, এই যে চা উঠাই দিছি, একটু না দেখালে কি আর হয়। আমার তো যে হ্যাং করার জায়গা নাই, জায়গা নাই তা না, সুন্দর এখানে জায়গা আছে, কিন্তু এটা বারবার আমি খুলে ফেলি। না খুলে রাখলে এই গ্যাসের চুলার যে একটা, যতই আমার ইয়া থাকুক, কি যেন বলে কিচেন চিমনি থাকুক, তারপরেও না একটা কেমন যেন কাজটা ভাব হয় ওই ওই হ্যাঙ্গারটা বা হ্যাং করার যে জিনিসটা, এই জন্য রাখি না। ওর বাবা বকা দেয়, বলে রান্নাঘরে রাখলেই পারো। আমি বলি যে না থাক, খুলে ফেললেই ভালো। কাপড় উঠাও নাই, কি বলো, বারান্দায় কাপড়ই নাই? না আছে তো, আম্মু গামছা আছে, তয়লা আছে, তোমার গেঞ্জি আছে। বড় ছেলেকে বলতেছিলাম স্কুল না, ছেলেদের ছেলেদের স্কুল একটু দশটায় হলে বেটার হয় আমার জন্য, আমার কাছে ভালো লাগে। কিন্তু কেন যেন স্কুলগুলো সবে আটটা সাড়ে আটটায় করে ফেলে। আমার কাছে দশটায় স্কুল সবচেয়ে পছন্দ। এই যে ভাগ্নিটাকে ভর্তি করলাম, ভাগ্নিটারও সে একই অবস্থা, মানে দেরিতে ক্লাস শুরু, দেরিতে সবকিছু। আবার ছেলেদেরও দেখা যায় আটটা সামথিং এ। আব্বু এখন কিন্তু মশা ঢোকার টাইম হয়ে গেছে, সাবধান। মাহিন, আম্মু যে ডাকি শোনো, ওই ওই বারান্দা থেকে সব কাপড় তুলে ফেলো। আর এই যে ওদিকে দেখি, এটা ধরো তো ভাইয়ারটা, ওই গামছাটা আম্মু রুমে দিয়ে আসো, আর ভাইয়ারি ভাইয়ারিয়াতে দিয়ে আসো, অর্জকে দিয়ে আসো। আছে নাকি কাপড় দেখো তো, ও অনেক ভর্তি, পর্দা আছে, পর্দা লন্ডিতে দিতে হবে। তো যেটা বলতেছিলাম, আমার মনে হয় যে দশটার সময় বাচ্চাদের হলে বাচ্চারা রিল্যাক্সে একটু উঠে স্কুলে যেতে পারে, বা সকালবেলা যদি একটু পড়া থাকে করতে পারে। এই আমি আসলে লাইফে যেগুলো ফেস করছি সেগুলো আমি আমার বাচ্চাদের, আমার ভাগ্নির জীবনে মনে হয় এগুলো ওরা, এগুলো থেকে ওদের একটু দূরে রাখার চেষ্টা করি। অনেক মারাই যেমন অনেক বেশি কড়া, অনেক মাকে, আমার ছোট বোনে যেমন পরীক্ষার আগে মানে বাচ্চার প্রতি প্রার্থনার জন্য অনেক কড়াকড়ি হয়ে যায়, অনেক কড়াকড়ি হয়ে যায়। বা অনেকে আছে যে মেরে ধরে ফার্স্ট সেকেন্ড হতেই হবে এরকম। আপনারা বিলিভ করবেন কিনা, আমার মাহিনকে যখন আমি নার্সারিতে ভর্তি করি, মাহিন নার্সারি থেকে nursery K G one two three এ পর্যন্ত ও মনে হয় ওর মতো করে পড়তো।
হ্যাঁ, আমি কখনোই যে কোনো পিড়াপিড়ি করা বা চাপাচাপি করা এরকম কোনো কিছু কখনোই করতাম না। ফোর থেকে মনে হলো যে অটোমেটিকলি ওর মধ্যে চেঞ্জ চলে আসলো। তারপরে দেখা যায় ধীরে ধীরে ওই যে four five six seven six চলতেছে, সেভেনে উঠলো, এ পর্যন্ত আমার আর কোনো টেনশন করতে হয় নাই। কিন্তু মানে ওর গোছানো ভাবটা ও নিজেই নিজের মধ্যে চলে আসছে বা নিজে নিজেকে ম্যানেজ করার যে একটা ক্ষমতা সেটা মাশাআল্লাহ তৈরি হয়ে গেছে। আসলে সব কিছুর জন্য সময় দিতে হয়, সবারই রিসিভ করার ক্ষমতা, সবার মেন্টালিটি, সবার ম্যাচুরিটি লেভেল একরকম থাকে না। এটা আসলে বাবা মা, সব বাবা মা বোঝে না। তবে আমার মনে হয় যে সব বাবা মাকে বুঝতে হয় যে বাচ্চা কার বাচ্চা কেমন, সে বাচ্চা রিসিভ করার ক্ষমতা কেমন, সেই সুযোগটুকু বাচ্চাকে দিলে আমার মনে হয় অসুস্থ প্রতিযোগিতা থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়।
ছেলে, ছোট ছেলেটা লাঞ্চের সময় বলল একা একা লাঞ্চ করতে ভাল লাগতেছে না, চা খেতে বলতেছে যে আব্বু নাই। ও যে কবে বড় হবে, ওর বাবা বাইরে ছিল, আম্মু ভাল লাগে না, আম্মু ভাল লাগে না বলতে বলতে আমাকে একদম টায়ার্ড করে ফেলছিল। এখন এই যে <clears throat> দুপুরে ছিল না, এখন নাই বলতেছে যে একা চা খেতে ভাল লাগে না। এই জন্য বললাম যে বাচ্চাকে আপনি নিজের টাচে যতটা রাখবেন সে ততটা থাকবে, বাকিটা গড গিফটেড। পড়াশোনা বলেন, লাইফ বলেন, মা বাবা হিসাবে যতটুকু এগিয়ে দেওয়ার ততটুকুই দিতে হবে, বাকিটা তদবিরে যা আছে তাই হবে। সব কিছু যদি পিড়াপিড়ি করে বা ওভার ট্রাই করে হতো তাহলে আমার মনে হয় প্রত্যেকটা ডাক্তারের ঘরে ঘরে এক একটা করে ডাক্তার জন্ম নিত। আমার মনে হয় বাংলাদেশে কয়টা ডাক্তারের ছেলে ডাক্তার, কয়টা জজের ছেলে জজ, কয়টা ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার। এই এর জন্য আমি সবসময় <clears throat> পারিবারিক শিক্ষা প্লাস পারিবারিক যে বাবা মার যে অ্যাটাচডটা, বিশেষ করে মা হিসাবে আমি তো সবসময় বলি, আমার আবার যারা মা আছে তারা রেগে যাবে আমার উপরে, আমি সবসময় মা হিসাবে বিশ্বাস করি যে বাচ্চা মানে ম্যাক্সিমাম টাইম থাকে মার কাছে। একটা বাচ্চা আসলে কিভাবে গড়ে উঠবে, তার মেন্টালিটি, তার চলাফেরা বা তার পারিপার্শ্বিকতা, যত কিছু সব কিছু আসলে বাবার চেয়ে মার উপরেই বেশি বর্তায়। বাবার হিসাবে আসলে মা যতটুকু বাবার কানে পৌঁছাবে ঠিক ততটুকুই সে জানবে বা সে বুঝবে, বাকিটা কিন্তু আসলে মাই জানে, মাই বোঝে সব কিছু। আবার অনেক মারা আছে যে সব কিছু ছোটোখাটো খুঁটিনাটি এভরিথিং মানে বাবার কানে দিয়ে দেখা যায় বাচ্চাদের সাথে বাবার একটা কন্টেস্টেড মানে কন্টেস্ট তৈরি করার চেষ্টা করে। এটাও একটা কি বলবো বাজে প্র্যাকটিস ছাড়া আর কিছু না। বিশেষ করে টিনেজার বাচ্চা যারা আছে তাদের মাদেরকে আমি বলবো যে আপনার বাচ্চাকে ঠিক যতটুকু পানিশমেন্ট দেওয়া দরকার ঠিক ততটুকু দিবেন, যতটুকু তার বাবাকে জানানো দরকার ঠিক ততটুকু জানাবেন, অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না, কারণ অতিরিক্ত কোনো কিছুর রেজাল্ট কখনোই ভালো আসবে না আমার মনে হয়। তো সবাইকে শুভ সন্ধ্যা।
একদম সাড়ে ছটা বেজে, সাড়ে ছটা প্রায় বেজে গেছে। মাহিন একদম গরম গরম পুরি নিয়ে এসছে, তাই না মাহিন?
হুম।
এত সস দিছে, এরে বাপ রে বাপ, পুরীর চেয়ে তো সসই বেশি দিয়ে ফেলছে। আমার মাহিন এই পুরিটা খুব পছন্দ করে, মাহিনের বাবাও পছন্দ করে, আমাদের এশা পছন্দ করে।
আমি আমি দাঁড়ি আমি দাঁড়ি।
আমি অতটা করি না আব্বু।
ভালো তো।
ভালো তো, বুঝছি তো ভালো। এই যে সেই গরম গরম পুরি আমাদের
এটা সন্ধ্যার নাচ।
সন্ধ্যার নাস্তা, তাই না মা?
হুম।
ও তাহলে এটা ধরো, তুমি ইয়া করো, সসগুলো তাহলে ইয়া করে নাও, কি যেন বলো, ঢেলে নাও। পারবা? কেচে আনতে হবে মা, একটু ফেলো না, ঘরে এলোমেলো করলে আমার ভালো লাগে না, একটু করে। হ্যাঁ, এই যে নামাজ পড়ে আসার সময় মাহিন প্রায় প্রায় দেখা যায় যে পুরিটা নিয়ে আসে। তোমার আব্বুকে ফোন দিতে হবে, এখনো আসতেছে না, সাড়ে ছটা বেজে গেছে প্রায়, অনেক আগে গেছে এখনো।
কই গেছে সে? কখন গেছিল?
তোমার আব্বু তো তাই বের হবে না, আবার বের হলে সহজে তাই বলছে।
বাইক সার্ভিসিং করতে গেছে বলে। হুম।
ও আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা না হয় পুরিটা এখন নাস্তাটা শুরু করে দিই, তাই না? আর সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে, ও মা প্রচুর গরম আব্বু, কেবল মনে হয় ভাসতেছে না।
হ্যাঁ।
এখন যেতে হবে বাজারে, বড় ছেলের জন্য গরুর গোশ আনতে হবে। তার দুদিন হলো গরুর গোশ শেষ হয়ে গেছে, চিংড়ি মাছ শেষ হয়ে গেছে। সে খাচ্ছে কিন্তু আমার মন তো আর ভাল লাগতেছে না, আমার মনের মধ্যে মনে হচ্ছে যে ও খেয়ে একটু তৃপ্তি পাচ্ছে না। তো যাই হোক, দুপুরবেলা রুটি খাইছে, রাতে কিছুক্ষণ আগে জিজ্ঞেস করলো যে আম্মু আমি কি রাতে ভাত খাবো না রুটি খাবো, তখনই বুঝতে পারলাম যে এই তো মানে সামথিং রং। তো মাদের তো এই কাজই, সবকিছু বুঝে বুঝে কতটা যে মাহিন বলতেছে, আমার মাহিন কিনা আমার কোনো টেনশন নাই, তাই না বাবা?
অত টেনশন করো।
আমার লক্ষ্মী মা আমার, তুমি আমার মা, তুমি আমার বাবা। তো যাই হোক, তবে মাহিনের চিকেন প্রতিদিনই থাকে। না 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 না, মজা করছে, মজা করছে, না টেনশন দাও না, ঠিক আছে।
কি আমার আমার চিকেন না থাকলে আমি টেনশন দিই।
মিশনও তো টেনশন দেয় নাই, মিশন তাই বললো আমাকে। আমি তো তোমাদের একটু অগোছানো কথা বুঝতে পারি, তাই না? এই তো যাই হোক, এখন আবার সরাসরি বাজারে যাব, বাজারে যেয়ে গরুর গোস চিংড়ি মাছ যদি পাই নিয়ে আসবো।
বিসমিল্লাহ।
এই আমি একটু পরে খাচ্ছি, কথা বলতেছে মা। ভাইকে অফার করো যাও, না হলে ওর রুমে দিয়ে আসো, ওর রুম ওটা রুমে দিয়ে আসো। তো যাই হোক, আজ না হয় এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।